সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালে প্রত্যেক দিন এখন সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো <clears throat> আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো এখন 5:30টার মতো টাইম হলো। তো আমি মুখ টুক ধুয়ে আগে ড্রেস চেঞ্জ করে আজ আবার একটা শাড়ি পরেছি, তোমার সাথে শেয়ার করলাম সকালে। তো এইখানে শিব মন্দিরে আমি মারুলি দিয়ে চলে এলাম, গাড়িতেও ধূপ দিলাম, নিচেও মারুলি দিয়ে চলে এসেছি। এখন উপরে এলাম। আর আজকে বেশ 4টে মতো জবা ফুল ফুটেছে, ওই জন্য জবা ফুল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন সকাল সকাল ভিডিও করছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো মারুলিটা দিই। সকাল সকালে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখানে উপর দিলাম, আর এই জায়গাটাও ধুয়ে দিলাম, একটু পরে মুছে দেবো। তো সূর্য ওঠেনি, আর সকালের এই পরিবেশটা বেশ সুন্দর লাগছে, বেশ হালকা হালকা ঠান্ডার আবহাওয়া। আর সকালের পরিবেশটা দেখেও মনে হচ্ছে হ্যাঁ পুজো পুজো আসছে পরের দিন। সকালের পরিবেশটা বেশ ভালো লাগছে, কিন্তু যতই বেলা হবে রোদের চার বাড়বে, গরমও লাগবে। তো চলো, মেয়েটারও 6টার থেকে টিউশনই আছে, 5:45 মতো হয়ে গেল, উঠিয়ে এলাম, চা বসাই। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare দিয়ে চলে এলাম, আর চাও হয়ে গেছে, ওকে চা দিলাম। এখানে বিস্কুট আছে। বড় মেয়েটা টিউশন চলে। এখন 12টার মতো টাইম হলো। সকালে তোমার সাথে কথা বলেছি, তারপর আর কথা বলাই হয়নি। এখন 12টার মতো টাইম হয়ে গেল। আর আজকেও কিন্তু রোদের তাপ ভীষণ, আর সেই পরিমাণে একটা গুমোট গরম লাগছে 8টা থেকে। তো সকালে কথা বলার পর ঘর দুয়ারে যা বাসি কাজ থেকে সমস্ত কিছু করে নিচ্ছি। আজ তো রবিবার। আর এখানে ভাতও নামিয়ে নিয়েছি আমি, ভাতও এইমাত্র নামালাম। আর আজকে রবিবার তেমন কিছু মেনু হবে না, আজকে চিকেনও করতে বন্ধ করলাম, কারণ পরশু দিনই চিকেন খেয়েছি। তো এখানে পিঁপড়াটা কালকে অর্ধেকটা করেছিলাম, অর্ধেকটা ছিল। তো এখানে পিঁপড়াতে আলুতে একটা সবজি বসিয়ে দিয়েছি পাতলা করে, আর ডিম আনা হয়েছে, ডিম ভাজবো। এই হলো রবিবারের মেনু। আর জল কালকে তো রাতে অনেকটাই পোলাও করেছিলাম, বাসি পোলাও খেতে হলে সবারই জল খাওয়া হয়ে গিয়েছে। অনেকগুলো বাসন ছিল ধুয়ে দিল, খুব গরম করছে। স্নান করে আবার প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে তো জবা ফুল 4টে ফুটেছে, তো সুন্দর ঠাকুরকে নিত্য পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ দিয়েছি। ছোটোটা তো আজ অনেক বেলা পর্যন্ত আমার স্নান হয়ে গেল। 9টা 9:30টার দিকে ঘুমিয়ে উঠলো, ঘুমোচ্ছিলো ভালো হয়েছে। আমি চটপট করে সব কাজ করে নিচ্ছি। দিয়ে এখানে ও এখন খেলা করছে, তো থাক ঘরের ভিতরে খেলছে রবিবার। এখানে ওর যত পুতুল খেলনা টেলনা নিয়ে এখানে খেলতে বসেছে। তো আর এই জানলাটা থেকে সুন্দর একটা হাওয়া আসছে, এখানে খেলছে, বড়টা স্নান করছে। তো এই হলো তোমার সাথে ভিডিওটা শুরু করছি করছি করবো করে আর কথা বলাই হচ্ছিল না। তো এখন পেঁপেটা অন্যদিন সেদ্ধ করে বসায়, সেদ্ধ করিনি, ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। তো হোক, আর খুব গরম লাগছে, আবার মহালয়ার থেকে বৃষ্টি হবে বলছে, কি জানি।
তো দেখো এই আজ তো রবিবার, ও বাড়িতে আছে। তো এটা আমাদের আগে একটা দোকান ঘর ছিল, এটাতে সেই ওর গাড়ির কিছু ভাঙাভাঙি জিনিস থাকে। তো পুজোর সময় তো বললাম এই ঘরটা একটু পরিষ্কার করে দাও, তো এই ঘরটা একটু পরিষ্কার করে ধুয়েও দিয়েছে। তো ধোয়া ওর কমপ্লিট হয়ে গেছে ঘরটা দেখো। আর এই ঘরটার থেকে এই যে পাইপ জলের, তারপরে দড়ি, গাড়ির এই টুকটাক ভাঙাভুঙি জিনিসগুলো ছিল, আর এগুলো বার করে রাখলো। এগুলো আবার যেগুলো দরকার সেগুলো গুছিয়ে রাখবে, আর যেগুলো দরকার হবে না সেগুলো কিন্তু ফেলে দেবে পুজোর সময় তো। আর এগুলো মানে ঘর দুয়ার এখন তো একটু পরিষ্কার করতে লাগবে, তো যেগুলো দরকার সেগুলো রাখবে, না দরকার সেগুলো ফেলে দেবে।
বন্ধুরা, তো বিকেল হয়ে গেছে, সে রান্না করবার সময় তোমার সাথে কথা বলেছি, তারপর আর কথা বলা হয়নি, কারণ বৃষ্টি পড়লে 2-3 দিন বৃষ্টি ছাড়াচ্ছে না, আর রোদ দিচ্ছে, তো একদিনের রোদে একদম মাথা টাথা ধরে যাচ্ছে, মানে এত গরম মাথা পুরো ধরে গেছিলো, আর কথা বলিনি। তো তারপরে রবিবারে দুপুরে তো সেরকম খাস কিছু রান্না ছিল না, ওই জন্য সে আর করি না। খাওয়া দাওয়ার পর একটু শুয়ে রেস্ট নিলাম, 3টে তো বেজেই গেলে খেতে খেতে।
একটু শুয়ে রেস্ট নিলাম। তারপরে ও একটু ওর দরকারে বাইরে গেছিলো, এলো, একবার চা খেয়ে গেছে। তো আমি আস্তে আস্তে করে, আমি আমার অনেকটা মাথা ধরে গেছে, এক গ্লাস চা খেলাম বসে বসে। ও এখন এলো, ওকে আমি আরেকবার চা করে দিলাম। এবার তো সন্ধ্যা লেগে গেল, পরের পর পর কাজ তো লেগেই আছে। আর অনেকগুলো হনুমান এসছে, ওই ডালে একটা হনুমান আছে, আর এইখানে অনেকগুলো হনুমান এসছে, হনুমান প্রায়ই আসে। তো আর বসবো না, অনেকক্ষণ শুয়ে রেস্ট নিলাম। চাটা খেয়ে একটু ভালো লাগছে শরীরটা, তোমার সাথে কথা বলছি। আর চলে এবার মুখ হাত পা গেল ধুই, দিয়ে সন্ধ্যা প্রদীপটা দিই ঘরে, দিয়ে বোধহয় আবার রাতে রুটি সবজি করব। কাল তো শুধু পোলাওই করেছিলাম, আর কিছু করিনি। তো দোকান গিয়েছিলাম, তোমার সাথে শেয়ার করিনি। সকালেতে গিয়েছিলাম, তখন একবার শেয়ার করেছিলাম। এই পুজোর আগে কতবার করে যে দোকান যেতে হবে তার নেই ঠিক। আজকেও ভাবছি একটু গেট দিকে যাব, মানে আমাদের মোড় দিকে, দেখি খাবার। এখন হাত মুখ ধুয়ে সন্ধ্যা প্রদীপটা জ্বালি, তারপরে এখন রুটি সবজি করব। ছোলাতে ভিজিয়েছিলাম, ছোলা আলুর সবজি করবো ভাবছি। আর এখন 5:30 5:45 মতো হলো। আর বড় মেয়েটাকেও পাঠালাম, ছোটো মেয়েটার যেহেতু 6টার সময় টিউশনি ছুটি হয়ে যায়, আনতে গেল ও।
তো তোমাদেরকে তো বললামই, তোমার সাথে শেয়ার করা হয়নি। রুটি সবজি করে সন্ধ্যা টন্ধা দিয়ে বেরোলাম, একটু লেটও হয়ে গেল, ওই জন্য তখন ঘরে আর ভিডিও করা হলো না। তাই মোড়েই যাব, মোড় তো অনেকবার ভিডিওতে তোমরা দেখেছো, বেশিটা নয়। তো রাস্তাতে বেরিয়ে পড়েছি। আর এখানে আজকে তো রবিবার হাট ছিল, তো এখন রাস্তাতে হাটও তুলে গেল।
তো গেটের কিছুটা আগে এখানে একটা দশকর্মার দোকান থাকে। তো দেখো দুর্গাপুজোর জন্য চাঁদমালা এখন থেকেই চলে এসছে। তো চাঁদমালার ডিজাইনটা খুব সুন্দর, বেশ ভালো লাগলো। আর এখানে পিতাম্বরী পাউডার নেবো, আর এই টুকটাক ধূপ টুপ এখান থেকে নেবো।
তো দশকর্মার দোকানে জিনিস নিয়ে আমরা একদম গেটে চলে এসেছি। তো খাবার জলটা এখানেই ভরে নিচ্ছে। আর গেটে এখানে আমাদের একটা দুর্গাপুজোর দেখো প্যান্ডেল হয়েছে, এখানে একটা ঠাকুর হয়, খুব সুন্দর হয়। তো ব্যাস মানে বাস টাঙানো হয়ে গেছে। বাস দেখতে পুজোর আগে এরকম বাস দেখতে ছোটোর থেকেই কার না ভালো লাগে বলো। তো এই বাস মানে যখন বাস টাঙানো হয় তখন বেশ কিন্তু ভালো লাগে, প্রত্যেক দিন একটা পুজোর আমেজ। তো চলো জলটা ভরে নিক, তারপরে গেটে যা দরকার নেবো।
এখানে দোকানটাতে চলে এসেছি মোড়ে। এই দোকানটা কিন্তু বেশ বড়, এখানে সব রকম জিনিস আছে, ছেলের মেয়ের ছোট বাচ্চা শাড়ি। তো এখানে শাড়ির মানে দোকানটা বেশ বড়। তো এখানে শাড়ির কাউন্টারে বেশ অনেক রকমের অনেক ধরনের শাড়ি ছিল, তবে তাঁতের কালেকশন বেশি ছিল। আর এইদিকে ছেলে বাচ্চাদের মানে ছেলেদের এইদিকে, আর এইদিকে মেয়েদের। তো আমরা তো রানীগঞ্জ আসানসোলে বাজার করেছি তোমার সাথে, তো ওর জন্য এখানে নিচ্ছি। আর ভিডিওটা আজ তাহলে এখানে শেষ করছি।